আগের ক্লাসে আমরা হচ্ছে বায়াসিং শিখেছি ডায়োডের। তো এই বায়াসিং গুলো যে আমরা যে বায়াসিং এর মাধ্যমে কি করেছি, কারেন্ট একদিকে দিয়েছি আর একদিক থেকে আমরা আটকে দিয়েছি, মানে আরেকদিক যাইতে দিই নাই, তাই না? তো এই যে বায়াসিং শিখছি, তার এই বায়াসিং আমরা কি কাজে লাগাবো, বা ডায়োডের এই যে প্রয়োগ, এই প্রয়োগগুলো আমরা কোথায় কোথায় করব, এইগুলোর জন্য আমরা হচ্ছে এই প্রয়োগটার একটা অন্যতম একটা প্রয়োগের দিক হচ্ছে রেকটিফিকেশন, তাই না? তো এই রেকটিফিকেশনের বর্তমান প্রযুক্তিতে প্রচুর ব্যবহার আছে, প্রচুর। রেকটিফিকেশন শব্দের অর্থ হচ্ছে একমুখীকরণ। তার মানে কি, কোনো কিছুকে আমরা মানে এমন কোনো কিছু আছে যা উভমুখী বা অনেকমুখী, তো সেইটাকে আমরা কি করব, একমুখী করব, ঠিক আছে? তো এই রেকটিফিকেশন ভালো করে বোঝার জন্য বা এই রেকটিফিকেশনের প্রয়োগ সম্পর্কে জানার জন্য বা ডায়োডের প্রয়োগ সম্পর্কে জানার জন্য, মানে ডায়োডেরই ব্যবহারে রেকটিফিকেশনে হয়ে থাকে। তো এই যে এই রেকটিফিকেশন সম্পর্কে ভালো করে জানার জন্য আমাদের হচ্ছে AC এবং DC সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। AC কারেন্ট মানে কি, Alternating Current, হ্যাঁ, এই যে Alternating Current আর হচ্ছে DC Direct Current, হ্যাঁ, Direct Current DC, এই দুইটা সম্পর্কে আমাদের ভালো ধারণা থাকতে হবে। তো আমরা এই যে দিক প্রবর্তী প্রবাহ একটা অধ্যায় ছিল না, ওই যে চৌম্বক আবেশ হচ্ছে গিয়ে ওই যে ওইরকম একটা অধ্যায় ছিল না, চৌম্বকের যে একটা অধ্যায়, ওইখানে কিন্তু এই যে AC কারেন্ট এবং DC কারেন্ট সম্পর্কে বিস্তারিত বলা আছে। তো তোমাদের ওইটা অনেক সিলেবাসে আছে কি ছিল কি না, আমরা অনেকের আবার শর্ট সিলেবাস ছিল টিল, ওই সম্পর্কে ভালো করে ধারণা নেই। তো AC DC তোমাদের পড়াও হয়েছে কিনা আমি জানা নাই, তো আমি এই জন্য AC DC নিয়ে একটু আলোচনা করে নিব, কারণ এই Alternating Current আর Direct Current সম্পর্কে যদি সঠিক ধারণা না থাকে তাহলে কিন্তু হচ্ছে এই রেকটিফিকেশন বোঝা যাবে না, রেকটিফিকেশন মাথার উপর দিয়ে চলে যাবে। তাহলে আগে আমাদের এই AC এবং DC সম্পর্কে জানতে হবে। তো আমরা একটু শুরু করি। তো দেখো আমি এখানে একটা সার্কিট আঁকছি, হ্যাঁ। তো এই সার্কিটের যে এই প্রতীকটা খেয়াল করো, এই প্রতীকটাকে সেল বলা হয়, ঠিক আছে? হ্যাঁ, সেল বা ব্যাটারি, আসলে অনেকগুলো সেল থাকলে ব্যাটারি বলে, কিন্তু আর মনে করো প্রায় সেম সেমই, এটা মনে করো একটা ব্যাটারি, ঠিক আছে? মূলত সেল, এটাকে মনে করো আমরা ব্যাটারি বলে নিচ্ছি। এখানে যদি একাধিক সেল থাকতো তাহলে সেটাকে ব্যাটারি বলে, cell battery all the same. আচ্ছা, তো এই যে সেল, এইটার একটা কিন্তু কি থাকে, একটা একটা ভোল্ট থাকে বা ভোল্টেজ থাকে, তাই না? একটা বিভব পার্থক্য থাকে, সেই বিভব পার্থক্য আমরা কি দিয়ে প্রকাশ করি, ই দিয়ে প্রকাশ করি, তাই না? এই ব্যাটারির একটা বিভব থাকে, সেটাকে আমরা ই দিয়ে প্রকাশ করি। তো এই যে এইটার বিভব পার্থক্য মনে করে হচ্ছে 2 ভোল্ট, তো এইটার ভোল্ট মনে করো হচ্ছে 2 ভোল্ট, এটার ভোল্ট হচ্ছে 2 ভোল্ট। তো এই যে 2 ভোল্ট, এই 2 ভোল্ট কথাটার মানে কি? এই 2 ভোল্ট কথাটার মানে বুঝতে হলে একটু প্র্যাকটিক্যালি যাইতে হবে। মনে করো এটা একটা ব্যাটারি, তো ব্যাটারির কি হয়, ব্যাটারির হচ্ছে এক প্রান্তে পজিটিভ চার্জ জমা থাকে অনেকগুলা, আর এক প্রান্তে নেগেটিভ চার্জ জমা হয়। তো এই যেই প্রান্তে পজিটিভ চার্জ জমা হয় সেই প্রান্তটাকে আমরা হচ্ছে উচ্চ বিভব বলি। কি বলি? উচ্চ বিভব বলি। আর যেই প্রান্তে নেগেটিভ চার্জ জমা হয় ওই প্রান্তটাকে আমরা হচ্ছে নিম্ন বিভব বলি। তো এই উচ্চ বিভব আর নিম্ন বিভবের মধ্যে একটা বিভবের পার্থক্য থাকে, সেই পার্থক্যটাই হচ্ছে বিভব পার্থক্য, বা সেটাকে যে আমরা ই বলতেছি, ঠিক আছে? বা হচ্ছে তড়িৎচালক শক্তি বা বিভব পার্থক্য ই বলতেছি। এই যে বিভবের পার্থক্য, এইটা মনে করো যে এই যে সেই 2 ভোল্ট, এইটা হচ্ছে সেই 2 ভোল্ট।
এটা কত? এটা হচ্ছে সেই 2 ভোল্ট। এখন যদি মনে করো আমি এইখানে যদি একটা হচ্ছে একটা সংযোগ দিয়ে দিই, মানে এখানে যদি একটা সংযোগ দিই, তো এইখানে মনে করো একটা সংযোগ বা একটা কানেকশন দিয়ে দিলাম, আর এই কানেকশনে একটা হচ্ছে এই যে একটা লাইট দিয়ে দিলাম, হ্যাঁ একটা লাইট, তখন কি হবে? এই লাইটটা জ্বলবে, তাই না? তো এই লাইটটা জ্বলবে কিভাবে? এই কথার মানে হচ্ছে এই যে এই পাশ থেকে ঝাঁকে ঝাঁকে ইলেকট্রন কি করবে, এই দিক দিয়ে যাবে, তাই না? অথবা উল্টা করে বলতে পারি যে ওই পাশ, এই যে এই পাশ থেকে পজিটিভ চার্জ এই দিকে আসবে, দুইটাই কিন্তু সত্য কথা, তাই না? তবে কারেন্টের দিক বলা হয় কোনটাকে? এই পজিটিভ চার্জ যেই দিক থেকে যায় ওইটাকে কারেন্টের দিক বলা হয়, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে যে যখন এই পাশ থেকে নেগেটিভ চার্জ ওই পাশে যাবে, যখন এই পাশ থেকে নেগেটিভ চার্জ এই দিকে যাবে গিয়ে তখন এই পজিটিভ চার্জকে কি করবে? নিউট্রাল করে দিবে। এই নেগেটিভ চার্জগুলো, এই ইলেকট্রনগুলো ওই পাশে গিয়ে কি করবে? এই পজিটিভ চার্জকে কি করবে? নিউট্রাল করে দিবে। অথবা আরেকভাবে বলতে পারি, এই পজিটিভ চার্জগুলো এই পাশে এসে এই নেগেটিভ চার্জগুলো কি করবে? নিউট্রাল করে দিবে। তো এই পাশের চার্জ আর ওই পাশের চার্জ, পজিটিভ আর নেগেটিভ চার্জ যখন কিছুটা নিউট্রাল হয়ে যাবে, তার মানে কি উচ্চ বিভব আর নিম্ন বিভব দুইটাই কিছুটা করে কি যাবে? কমে যাবে। আর যখন কমে যাবে তখন কি এই যে বিভবের পার্থক্যটা, এই বিভবের পার্থক্যটা কি 2 ভোল্ট থাকবে? থাকবে না, কিছুটা কি যাবে? কমে যাওয়ার যাবে। এটা কিন্তু স্বাভাবিক দৃষ্টিতে আমরা বুঝতেছি যে যেহেতু দুই পাশে চার্জ নিউট্রাল করে দিচ্ছে কিছুটা করে, তাহলে এর বিভবের পার্থক্যটা কিছুটা কি যাবে? কমে যাবে। কিন্তু প্রকৃতপক্ষে কমে না। কেন কমে না? কারণ এই ব্যাটারির মধ্যে যে রাসায়নিক উপাদানগুলো থাকে এরা ক্রমান্বয়ে বিক্রিয়া করে করে বিক্রিয়া করে করে এই পাশের পজিটিভ চার্জ আর এই পাশের নেগেটিভ চার্জের পরিমাণটা সবসময় রিফিল করে, মানে ঠিক রাখে। বুঝাইতে পারছি? সবসময় এই নেগেটিভ আর চার্জের পরিমাণটা কি রাখে? ঠিক রাখে। তো যখন এই রাসায়নিক উপাদান শেষ হয়ে যায় তখন ওইটা ঠিক রাখে না, তখন তো এটা আলোচনার বাইরে চলে গেল, তখন ব্যাটারির মেয়াদ শেষ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। কিন্তু যতক্ষণ ভালো থাকে ব্যাটারির ওই রাসায়নিক উপাদানগুলো কি করে দুই প্রান্তের এই উচ্চ বিভব অর্থাৎ পজিটিভ চার্জ আর নেগেটিভ চার্জের পরিমাণটা কি রাখে? রিফিল রাখে, মানে ঠিক রাখে। বুঝতে পারছি? মানে সবসময় ওর যেই পরিমাণের যেই পরিমাণ ওই পরিমাণ ঠিক রেখে বিভব পার্থক্যটা সবসময় সেম রাখে। এটাই হচ্ছে ব্যাটারির কাজ। তো এই ঘটনা হচ্ছে। আচ্ছা, তাহলে এইভাবে হচ্ছে ঠিক রাখে। এখন আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে তো এখন আমরা কি করব, এই যে সেই 2 ভোল্ট, এখানে মনে করো 2 ভোল্ট আছে একটা ব্যাটারি, তো এইখানে যে একটা রোধ আছে, এই সার্কিটে একটা রোধ আছে, তো ধরে নিয়ে এই রোধটার হচ্ছে আমরা হচ্ছে 200 অ্যাম্পিয়ার, এই দুই রোধটার পরিমাণ হচ্ছে 200 ওম, 200 ওম, এই রোধটা হচ্ছে 200 ওম। তাহলে এই সার্কিটে কারেন্ট কত সেটা বের করার ফর্মুলা কি? I equal to E divided by R plus R. এই আর এর পরিচয় কি? এই আর এর পরিচয় হচ্ছে অভ্যন্তরীণ রোধ, এই যে ব্যাটারির অভ্যন্তরীণ রোধ। আর এই আরটা কি? এই আরটা হচ্ছে এই সার্কিটের টোটাল রোধ। আর ইটা তো হচ্ছে যে ভোল্ট। তাহলে এখানে হবে 2 ভাগ হচ্ছে কত? 200 প্লাস অভ্যন্তরীণ রোধ কত? এখানে অভ্যন্তরীণ রোধ দেওয়া নেই, অভ্যন্তরীণ রোধ 0। তাহলে এটা ক্যালকুলেট করলে কত হবে? 0.01 হবে। আচ্ছা, 0.01 অ্যাম্পিয়ার। তার মানে এই যে সার্কিটটা, এই সার্কিটার মধ্যে 0.01 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, তাই তো? আচ্ছা, এখন এখন একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখন আমি একটা কাজ করবো, এই সার্কিটের ভিতর দিয়ে যেই কারেন্টটা যাচ্ছে এই কারেন্টটা আমি একটা টাইম স্টার্ট করে দিয়ে এই কারেন্টটা প্রত্যেক একটা নির্দিষ্ট সময় পর পর বা প্রত্যেকটা সময়ের প্রত্যেক সেকেন্ডে বা প্রত্যেক হচ্ছে মিনিটের আমি কারেন্ট কতটুকু করে যাচ্ছে সেটা মাপবো। তো আমার টোটাল কারেন্ট যাচ্ছে কি পরিমাণ, 0.01 অ্যাম্পিয়ার। দেখো তো সময় জিরো, হ্যাঁ সময় যখন জিরো, জিরো মানে কি যখন আমি কাউন্ট শুরু করতেছি মানে সেই মুহূর্তে কত, সেই মুহূর্তে জিরো। তো ওই মুহূর্তে আমার কারেন্টের পরিমাণ কত, এই যে 0.01। তারপরে কথার কথা এক সেকেন্ড পরে আমি কারেন্ট মাপবো, এক সেকেন্ড পরেও কত হবে, ওই 0.01ই কিন্তু হবে। কারণ কি, কারণ এই যে ব্যাটারি কিন্তু ওই দুই পাশের ইলেকট্রন আর হচ্ছে কি হোল কিন্তু বজায় রাখতেছে। এই ব্যাটারি কি করতেছে, দুই প্রান্তের পজিটিভ আর নেগেটিভের যে হচ্ছে গিয়ে চার্জ সংখ্যা, সেই চার্জ সংখ্যা সেম রাখতেছে, মানে উচ্চ বিভব আর নিম্ন বিভবের মধ্যে যে বিভবের পার্থক্য সেটা সবসময় বজায় রাখতেছে। ফলে এই বিভব কিন্তু কমবে না, বিভব সবসময় 2 ভোল্টই থাকবে, আর রোধ তো আছেই। তাহলে এই যে এক সেকেন্ড পরে কারেন্টটা কিন্তু এই 0.1ই থাকবে, 0.01ই থাকবে। তাহলে এক সেকেন্ড পরে আমার কারেন্টের পরিমাণ কত, 0.01। 2 সেকেন্ড পরে কত, 2 সেকেন্ড পরেও 0.01। 3 সেকেন্ড পরে কত, 3 সেকেন্ড পরেও 0.01। মানে যতক্ষণ আমার ব্যাটারিটা ভালো থাকবে ততক্ষণ এই দেখো এই পজিটিভ চার্জ আর নেগেটিভ চার্জ কিন্তু কমে যাওয়ার কথা ছিল, কিন্তু এই রাসায়নিক বিক্রিয়া করে করে দুই পাশের বিভবটা কিন্তু মেনটেন রাখতেছে। এর ফলে সময় যতই যাক না কেন আমার কি হবে, সময় যতই যাচ্ছে 1 সেকেন্ড হোক 2 সেকেন্ড হোক 3 সেকেন্ড হোক, কারেন্টের পরিমাণটা কিন্তু সবসময় 0.01 অ্যাম্পিয়ারই থাকতেছে, তাই না? কারেন্টের পরিমাণ কিন্তু চেঞ্জ হচ্ছে না। অর্থাৎ কারেন্টটা কিন্তু একদম, আমি যদি গ্রাফটা যদি আঁকি, এই কারেন্ট আর হচ্ছে তড়িৎ প্রবাহের গ্রাফটা যদি আমি এই ক্ষেত্রে আঁকি, তাহলে দেখবো গ্রাফটা একদম একটা সরল রেখা হবে। কারণ সময়ের সাথে সাথে কারেন্টের মান কি হচ্ছে না, বাড়তেছে না, সবসময় এই 0.01 থাকতেছে, ঠিক আছে? সবসময় 0.01 থাকতেছে একদম। তাহলে কারেন্ট আর সময়ের লেখচিত্রটা কি হবে, একদম সরল রেখা হবে। এটা দ্বারা বোঝাই যাচ্ছে যে কারেন্টের মান বাড়তেছে না, কারণ কারেন্ট সবসময় কি সময়ের সাথে সাথে একই আছে, মানটা একই আছে, বুঝতে পারছি? আচ্ছা, এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা একটা জিনিস বুঝলাম যে এই যে দেখো এইটাই হচ্ছে DC কারেন্ট, এইটা কি, এইটাই হচ্ছে DC কারেন্ট। এই যে DC কারেন্টের হচ্ছে গিয়ে কয়েকটা গুণ আছে, তার একটা গুণ হচ্ছে কারেন্টের মান চেঞ্জ হয় না। এই যে দেখো এখানে কারেন্টের মান চেঞ্জ হয়নি, দেখছো, এই যে দেখাইলাম। আরেকটা জিনিস সেটা হচ্ছে এর কারেন্টের দিক চেঞ্জ হয় না। দেখো এইখানে দিক কোনটা, এখানে দিক কিন্তু এই যে কারেন্টের দিক কি হবে, পজিটিভ থেকে নেগেটিভের দিকে, এই যে ব্যাটারির ধনাত্মক প্রান্ত থেকে কারেন্টের দিক, কারেন্ট বের হয়ে এই যে নেগেটিভের দিকে যাবে, এটা হচ্ছে কারেন্টের দিক। কারেন্টের দিক সবসময় কিন্তু এর ক্ষেত্রে। তাহলে দেখো আমরা কি শিখলাম যে এই যে DC কারেন্টের মান কখনো চেঞ্জ হয় না, কারেন্টের মান সবসময় ধ্রুবক থাকে। আরেকটা জিনিস সেটা হচ্ছে DC কারেন্টের এই দিকটা চেঞ্জ হয় না, কারেন্টের দিক সবসময় যে ধনাত্মক দিক থেকে দিক, এই যে ঋণাত্মক দিকে, এই যে পজিটিভ প্রান্ত থেকে নেগেটিভ প্রান্তের দিকে, ঠিক আছে? এইটাই তো প্রচলিত কারেন্টের দিক, তাই না? তো এটা দিক চেঞ্জ হয় না, সবসময় দিক চেঞ্জ হয় না এবং মান চেঞ্জ হয় না। এইটা হচ্ছে DC কারেন্টের প্রধান বৈশিষ্ট্য। আর এইটাই হচ্ছে DC কারেন্ট। হ্যাঁ, DC কারেন্ট বলতে এই যে ব্যাটারি দ্বারা যেই সমস্ত হচ্ছে কাজ, যেই কারেন্টগুলো চলে সেইগুলো, যেমন ঘড়ির, তারপরে যেমন আমাদের ঘড়িতে ব্যাটারি থাকে, মোবাইলে থাকে, তারপরে হচ্ছে টর্চ লাইটে থাকে, এগুলো সবই হচ্ছে এই ব্যাটারি চালিত হচ্ছে কারেন্ট বা বলতে পারো যে DC কারেন্ট, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে, এই হচ্ছে DC কারেন্ট। এবার আমরা হচ্ছে AC কারেন্টে যাব, ঠিক আছে? AC current. আচ্ছা, দিক পরিবর্তী প্রবাহ, এই অধ্যায়ে তোমরা একটা জিনিস ফেরাডের সূত্র পড়ছিল। ফেরাডের সূত্র ছিল কি, কোন একটা তারকে যদি অনেকগুলো পেজ দেওয়া যায়, এইভাবে যদি অনেকগুলো পেজ দেওয়া যায়, হ্যাঁ মানে কোয়েল করে অনেকগুলো যদি পেঁচানো যায়, হ্যাঁ এই পেঁচিয়ে যদি এই যে কোয়েল বা কুণ্ডলী, এই কুণ্ডলীর কাছে যদি একটা চুম্বক, হ্যাঁ একটা চুম্বক, চুম্বকের এই নর্থ আর সাউথ যে দুইটা পোল থাকে, এই নর্থ পয়েন্টকে যদি হচ্ছে এখন এই চুম্বককে যদি এই কুণ্ডলীর কাছে নিয়ে আসা হয়, হ্যাঁ মানে মুভ করানো যায়, এই চুম্বককে যদি এই কুণ্ডলীর কাছে নিয়ে আসা হয়, আবার যদি দূরে নিয়ে যাওয়া হয়, মানে এইভাবে বারবার মুভ করাতে হবে, হ্যাঁ একবার সামনে নিতে হবে, একবার পিছিয়ে নিতে হবে, এইভাবে যদি মুভ করানো যায় তাহলে মানে এই চুম্বকটাকে আমরা যদি এই কুণ্ডলীর কাছে নিয়ে আসি আবার দূরে নিয়ে যাই, মানে এইভাবে যদি নিয়ে আসা যাওয়া করি, তাহলে এই কুণ্ডলী তারের মধ্যে কারেন্ট উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? কারেন্ট উৎপন্ন হয়। তো কিভাবে কি উৎপন্ন হয় আমরা ওই ব্যাখ্যায় যাব না, ওইটা দিক পরিবর্তী প্রবাহের মধ্যে বিস্তারিত আলোচনা আছে, আমরা জাস্ট একটু ধারণা নিব যাতে আমাদের এই রেকটিফিকেশন বা হচ্ছে গিয়ে ডায়োডের পুরো ক্ষেত্রে আমরা যাতে আমরা একটা ধারণা থাকে বা স্বচ্ছ ধারণা থাকে, যাতে আমরা হচ্ছে গিয়ে যতটুকু আমাদের বোঝার দরকার সেইটুকু যাতে এই অধ্যায়ে আমরা বুঝতে পারি। এই যে চুম্বক আসা মানে নিয়ে কাছে নিয়ে যাওয়া এবং দূরে নিয়ে যাওয়া, এইভাবে যে ভিতরে যে কারেন্ট তৈরি হচ্ছে বা কারেন্ট তৈরি হয়, এটা হচ্ছে একটা একদম Alternating Current তৈরি করার একটা সব থেকে সাধারণ একটা সিস্টেম। Alternating Current টা তৈরি করা হয় কিন্তু এই যে এইরকম এই ইসের উপর ভিত্তি করে। তো আবার এটার মানে কিন্তু এটা না যে হচ্ছে গিয়ে যে যারা এই যে বিদ্যুৎ গ্রেডে বসে আছে ওরা এইভাবে করে হচ্ছে গিয়ে চুম্বক আসা নিয়ে যাওয়া করে করে বিদ্যুৎ উৎপন্ন করতেছে, ব্যাপারটা কিন্তু এরকম না। মানে ওইখানে আরো স্মার্ট আধুনিক ডিজিটাল পদ্ধতি আছে, ঠিক আছে? মানে কনসেপ্ট এইটাই, ভিত্তি এইটাই, কিন্তু এইটাকে একটু ডিজিটালাইজ করে হচ্ছে গিয়ে ব্যবহার করা হয়, ঠিক আছে? দেখো এইখানে যে আমরা এই যে বিদ্যুৎ এই যে চুম্বকটা যে কাছে নিয়ে যাওয়া হচ্ছে আবার দূরে নিয়ে যাওয়া হচ্ছে, এর ফলে যে এর ভিতর বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, এটা বোঝার জন্য একটা কাজ করতে পারো বাসা বাড়িতে। সেটা হচ্ছে যে এই তারের এই যে দুই মাথা আছে না, দুই মাথায় একটা লাইট হচ্ছে যুক্ত করতে পারো, হ্যাঁ একটা লাইট যুক্ত করো, তাহলে দেখবে যে লাইটটা জ্বলতেছে, ঠিক আছে? আচ্ছা, এই যে আমরা যে চুম্বক কাছে নিয়ে যাচ্ছি দূরে নিয়ে যাচ্ছি, এর ফলে যে এর ভিতর যে কারেন্ট তৈরি হচ্ছে এই কারেন্টটার দিক কিন্তু ক্রমাগত চেঞ্জ হচ্ছে। কিভাবে দেখো, এর মধ্যে ইলেকট্রনটা যেইভাবে মুভ করে সেটা হচ্ছে যে ইলেকট্রন একবার সামনে যায় আর একবার পিছিয়ে আসে, একবার সামনে যায় একবার পিছিয়ে আসে, মানে সবসময় এইভাবে করে এই এরকম করতেই থাকে। আচ্ছা, ওই যে আমরা একটা সরল দোলন গতি পড়ছি না, সরল দোলন গতি পড়ছি, সরল দোলকের গতি পড়ছি, ওইখানে কি ছিল, একবার এই যে দোলকটা কি করতো, একবার এইভাবে এইদিক যাইতো আবার ওই পথে ব্যাক আসতো, এইদিকে যাইতো আবার এই পথে ব্যাক আসতো, এটাই তো সরল দোলন গতি ছিল, তাই না? তো এই গতিতে কি ছিল, মানে যেই পথে যাচ্ছে আবার ওই পথে ব্যাক আসতেছিল, তাই না? এটাই তো সরল স্পন্দন বা সরল দোলন গতি, তাই না? তো এইখানে ব্যাপারটা হচ্ছে ঠিক তাই। এর মধ্যে যখন এই চুম্বকটা কাছে নিয়ে যাওয়া হচ্ছে এবং দূরে নিয়ে যাওয়া হচ্ছে, তখন এর মধ্যে ইলেকট্রনটা এইভাবে একবার সামনে যাচ্ছে আর একবার এইভাবে পিছিয়ে আসতেছে। মানে যখন এইটা চুম্বকটা কাছে নিয়ে যাওয়া হচ্ছে তখন ইলেকট্রন এইভাবে দূরে যাচ্ছে, আবার যখন পিছে সরায় নিয়ে যাচ্ছে ইলেকট্রন আবার ওই পথে ব্যাক আসতেছে। মানে ইলেকট্রন একবার সামনে যাচ্ছে পিছে যাচ্ছে, সামনে যাচ্ছে পিছে যাচ্ছে। এই যে ইলেকট্রন এই যে এইভাবে মুভ করতেছে, এই মুভ করার কারণেই এইখানে কি হচ্ছে, ইলেকট্রনের বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। তাহলে এই যে ইলেকট্রনের যে গতি, এই গতিটা দেখো তো, ইলেকট্রন যে যেই পথে যাচ্ছে আবার ওই পথে ব্যাক আসতেছে, এই গতি কি ধরনের গতি? সরল স্পন্দন গতি না বা সরল দোলন গতি না? তার মানে আমি বলতে পারতেছি যে এই যে এই পদ্ধতিতে যেই ইলেকট্রনের যে মুভমেন্টটা হচ্ছে এইটা মূলত হচ্ছে সরল দোলন গতির সাথে তুলনীয়। তাহলে সরল দোলন গতির ক্ষেত্রে যেরকম ব্যাপারটা হয়, আমি এই ক্ষেত্রে ইলেকট্রনের গতিটাকে ঠিক ওই সরল স্পন্দন গতির সাথে তুলনা করতে পারি, তাই না? এখন দেখো সরল দোলন গতির ক্ষেত্রে ব্যাপারটা কি হয়, ব্যাপারটা হচ্ছে বব যখন একদম সর্বোচ্চ এই মাথায় থাকে তখন কিন্তু স্থির থাকে, মানে বেগটা জিরো থাকে। আবার যখন এই মাথায় চলে যায় তখনও কিন্তু বেগ জিরো থাকে। আর যখন এই যে সাম্য অবস্থায় মানে মিডিলের দিক থাকে তখন কিন্তু বেগ সব থেকে বেশি থাকে, তাই না? তো এই যে এই ক্ষেত্রে এই যে কারেন্টের ক্ষেত্রেও ইলেকট্রনের এই গতি, ইলেকট্রনের গতির ক্ষেত্রেও এরকম হবে। যখন আমরা দেখো চুম্বকটা ওই যে কাছে নিয়ে যাচ্ছি, কাছে নিয়ে যায় কিন্তু আমরা চুম্বকটা এক সময় একদম থামিয়ে ফেলতেছি, তারপরে আবার ব্যাক নিয়ে যাচ্ছি। ওই যে সময় আমরা চুম্বক থামিয়ে ফেলতেছি তখন কিন্তু ইলেকট্রনও এখানে থেমে যাবে, ইলেকট্রনও এই পাশে থেমে যাবে। তারপরে যে আবার দূরে নিয়ে যাব তখন আবার হচ্ছে কি ইলেকট্রন এইভাবে এইদিকে দূরে সরতে থাকবে। বুঝতে পারতেছি? তাহলে এই ইলেকট্রনের এই যে মুভমেন্ট বা ইলেকট্রনের যে গতিশীলতা, এইটাকে যদি আমি একটু গ্রাফের মাধ্যমে দেখাতে চাই যে ইলেকট্রন এইভাবে কিভাবে গতিশীল আছে সেটা যদি দেখাইতে চাই, তাহলে চিত্রটা কেমন হবে একটু দেখা যাক। মনে করো আমার কাছে আমি হচ্ছে এই যে এইভাবে হচ্ছে কি করতেছি, এই ইলেকট্রন মুভমেন্টটা হচ্ছে একটা চিত্র আঁকতেছি। চিত্রটা দেখো, এই বরাবর হচ্ছে আমি কারেন্ট নিলাম আর এই বরাবর হচ্ছে ইয়ে নিলাম, এই যে এই টাইম নিলাম। দেখো তো চিত্রটা হবে একদম একটা সাইনের চিত্র, একদম একটা সাইনের চিত্র হবে। মানে ওই যে কেন, কারণ এই যে দেখো সরল স্পন্দন গতির চিত্র কেমন ছিল, এই সাইন ওয়েভ ছিল না একদম। এই ইলেকট্রনের মুভমেন্ট, ইলেকট্রন মুভমেন্ট মানে কি কারেন্ট, এই কারেন্টের এইখানে এই কারেন্টের চিত্রটাও হবে এইরকম একদম সাইন ওয়েভের মতো হবে। দেখো আমাদের সরল স্পন্দন গতির এই কি এটা কি ছিল, চিত্রটা কিন্তু একদম সাইন ওয়েভ ছিল, তাই না? তো এইখানে দেখো আমরা যখন এই চুম্বকটাকে এই যে কাছে নিয়ে যাব আবার দূরে নিয়ে যাব, তখন কি হবে, ইলেকট্রনের ওই মুভমেন্টটা হবে একদম ওই সরল স্পন্দন গতির মতো। এই যে এখানে সর্বোচ্চ, এই যখন হচ্ছে আমি একটু দূরে থাকবে তখন কিন্তু এই সর্বোচ্চ সীমায় এইখানে কিন্তু একদম ইলেকট্রন থেমে থাকবে। তারপরে যে আমি কাছে নিতে থাকবো তখন কিন্তু কি হবে, যখন কাছে নিতে থাকবে তখন কিন্তু বেগ বাড়তে থাকবে, এই যে বেগ বাড়তে থাকবে, একটা সময় যে কি হবে বেগ সর্বোচ্চ হবে, আর তখন ইলেকট্রনের মানটা সব থেকে বেশি হবে। হ্যাঁ, এই যে দেখো, যখন আমি চুম্বকটা আমার এইখানে ছিল একদম মনে করো স্থির, তখন কিন্তু সময় একদম শুরুতে কারেন্ট কিন্তু জিরো। তারপরে যে আমি আস্তে আস্তে সামনে নিব, নিতে নিতে কিন্তু কারেন্টের বেগ বাড়বে, কারণ এই যে এর সাথে তুলনা করো, এইখানে জিরো, তারপরে আস্তে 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 বাড়তেছে, এই সাম্য অবস্থায় যে কি বেগ কিন্তু সর্বোচ্চ হচ্ছে। তো এই যে দেখো আমি চুম্বক যত সামনে নিচ্ছি তত কিন্তু ইলেকট্রনের গতি বাড়তেছে। তো প্রথমে জিরো থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে কি হবে, সর্বোচ্চ হবে, মানে সর্বোচ্চ হবে। তারপরে যে একদম আমি কাছে চলে যাবে, কাছে যে আমি কিন্তু একসময় থেমে যাব। আবার যখন আমি কাছে যাচ্ছি তখন কিন্তু আস্তে আস্তে বেগ কমতে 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 একসময় কি হবে, জিরো হবে। আর ইলেকট্রন বেগ যখন থেমে যাবে, ইলেকট্রন যখন থেমে যাবে তখনই কিন্তু কারেন্ট জিরো, কারণ ইলেকট্রন মুভ না করলে কিন্তু কারেন্ট উৎপন্ন হয় না, বুঝতে পারছি? তাহলে এই যে কারেন্ট এইখানে জিরো ছিল, আবার এইখানে জিরো। আবার দেখো আমি যখন চুম্বকটা ফেরত নিয়ে যাব তখন কি হবে, আস্তে আস্তে কিন্তু আবার এই দেখো কারেন্টটা কি হবে, কারেন্টটা কিন্তু বাড়বে, এই যে নেগেটিভ দিকে বাড়তেছে, ঠিক আছে? এই যে মানে এই যে একবার কি হবে, আমি যদি একটাকে যদি বলি যে কাছে নিয়ে গেলে যদি ক্লকওয়াইজ হয়, আমি বলতেছি কাছে নিয়ে গেলে যদি ক্লকওয়াইজ হয় বা অ্যান্টি ক্লকওয়াইজ হয়, তাহলে দূরে নিয়ে গেলে আমি সেই দিকটাকে আমি কি ধরতে হবে, সেই দিকটাকে আমার অ্যান্টি ক্লকওয়াইজ ধরতে হবে। মানে কাছে নিয়ে যাওয়ার দিকটাকে যদি আমি ক্লকওয়াইজ ধরি, তাহলে দূরে নিয়ে যাওয়ার দিকটাকে আমার কি ধরতে হবে, অ্যান্টি ক্লকওয়াইজ ধরতে হবে। মানে একটা দিক যদি ক্লকওয়াইজ ধরি, আরেকটা কি অ্যান্টি ক্লকওয়াইজ, মানে যেই দিকে যাচ্ছে আবার ওইদিকে কি ফেরত আসতেছে না। এই জন্য এই যে যাওয়ার দিকটাকে যদি আমি হচ্ছে উপরের সাইকেল ধরি, আসার দিকটা কত, এই যে নিচের সাইকেল। তাহলে দেখো আমি যখন আবার দূরে নিয়ে যাচ্ছি, আবার ইলেকট্রনের বেগ কি হবে, আস্তে আস্তে বাড়বে, তার মানে কি কারেন্ট বাড়বে। একটা সময় যে সর্বোচ্চ হবে, তারপর আবার কমতে থাকবে, কমতে কমতে দেখো একদম যখন আমি শেষ মাথায় যে থেমে যাব, দেখো আমি যখন এই মাথায় যে থেমে যাচ্ছি, দূরে যে থেমে যাচ্ছি, তখন কিন্তু কারেন্ট আবার কত হয়ে যাবে, জিরো হয়ে যাবে। বুঝতে পারছি? এই হচ্ছে সম্পূর্ণ একটা পাক। এইভাবে মনে করো আমি কাছে নিয়ে যাওয়া আসা করব, আর এইভাবে কারেন্ট এইভাবে কম্পন হতে থাকবে, কারেন্ট এইভাবে কি করতে থাকবে, মুভ করতে থাকবে, ঠিক আছে? সামনে পিছনে এইভাবে যাওয়া আসা করতে থাকবে। আর ওর মুভমেন্টের যে হচ্ছে কি গ্রাফ বা কারেন্টের যে গ্রাফ, সেটা আঁকলে কি হবে, এরকম হবে। ওই কারেন্ট, ওই যে ইলেকট্রনের যে মুভমেন্ট, ওর উপর নির্ভর করে কিন্তু কারেন্ট কখনো বাড়ে কখনো কমে, বুঝতে পারছি? AC কারেন্ট কি সবসময় কিন্তু এক মান থাকে না, কখনো কারেন্ট বাড়ে কখনো কমে কখনো জিরো হয়। কিভাবে? ওই যে ইলেকট্রনের গতির উপর নির্ভর করে। কারণ আমরা জানি ইলেকট্রন যখন থেমে যাবে তখন কিন্তু কারেন্ট কিন্তু থাকবে না, কারেন্ট জিরো হয়ে যাবে, বুঝতে পারছি? আচ্ছা, আমরা বাংলাদেশে যেই কারেন্টটা ব্যবহার করি তার হচ্ছে কম্পাঙ্ক হচ্ছে 50 হার্টজ। এই কথার মানে ওই ইলেকট্রনটা হচ্ছে কত, এই যে 50 বার হচ্ছে কি করে, 50 বার হচ্ছে ইয়ে করে, স্পন্দন করে, 50 বার কি করে, 50 বার কাঁপে, মানে সেকেন্ডে 50 বার এইভাবে এই সামনে পিছনে যাওয়া আসা করে, সেকেন্ডে 50 বার এইভাবে সামনে পিছনে কি করে, যাওয়া আসা করে। 50 হার্টজ মানে কি, এক সেকেন্ডে 50 বার সে হচ্ছে কাঁপে, বুঝতে পারছি? তাহলে দেখো তো যে 50 হার্টজ মানে 50টা কম্পন দিচ্ছে কয় সেকেন্ডে, এক সেকেন্ডে। তাহলে একটা কম্পন দিবে কয় সেকেন্ডে, একটা কম্পন দিবে হচ্ছে 1/50 সেকেন্ডে। এটাকে যদি আমি হচ্ছে ভাগ করি তাহলে হবে কত, 20 মিলি সেকেন্ড হবে। হ্যাঁ, তার মানে এই যে পুরো একটা কম্পন, এই পুরো একটা কম্পন দিতে সময় লাগে কত, 20 মিলি সেকেন্ড। হ্যাঁ, তাহলে দেখো এই একটা পাক দিতে আমার টাইম লাগতেছে কত, 20 মিলি সেকেন্ড। তাহলে ওই হাফ পাক দিতে কতটুকু সময় লাগতেছে, 10 মিলি সেকেন্ড। আর একটা পাক দিতে, ফুল একটা পাক দিতে কত, মানে একটা কম্পন হচ্ছে কয় সেকেন্ডে, 20 মিলি সেকেন্ডে, ঠিক আছে? মানে এইভাবে মনে করো চলতে থাকবে, ঠিক আছে? তাহলে এই যে 10 মিলি সেকেন্ড পরে দেখো কারেন্টের মান 0, আবার 20 মিলি সেকেন্ড পরেও কিন্তু কারেন্টের মান 0। এই যে কারেন্ট সময়ের সাথে সাথে কারেন্ট বাড়তেছে আবার কমবে, বাড়তেছে আবার কমবে। এবার একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে এই যে DC কারেন্ট, DC কারেন্টের ক্ষেত্রে আমাদের হচ্ছে DC কারেন্টের প্রতীক কি, এই যে এইটা হচ্ছে DC কারেন্টের প্রতীক, এইটা হচ্ছে DC কারেন্টের প্রতীক। আরেকটা প্রতীক আছে, সেটা হচ্ছে এই যে গোলের মধ্যে প্লাস মাইনাস এইভাবে চিহ্ন দিয়ে DC কারেন্টের প্রতীক বোঝায়, ঠিক আছে? এটা হচ্ছে DC কারেন্টের প্রতীক। আর AC কারেন্টের প্রতীক হচ্ছে কি, AC কারেন্টের প্রতীক হচ্ছে গোলের মধ্যে এই যে এই চিহ্নটা থাকবে, অল্টারনেটিভ চিহ্ন, এই যে গোলের মধ্যে একটা ঢেউ চিহ্ন বা ওয়েভ চিহ্ন, এটাই হচ্ছে কি, এটা হচ্ছে AC কারেন্টের হচ্ছে প্রতীক, হ্যাঁ, মানে উৎস, মানে সোর্সের প্রতীক, হ্যাঁ। এটা হচ্ছে DC কারেন্টের সোর্সের প্রতীক, যেমন ব্যাটারি বা সেলের প্রতীক, আর এটা হচ্ছে AC কারেন্টের হচ্ছে প্রতীক, এটা হচ্ছে তোমরা জানো। এখন এই যে এই জিনিসটা আমি যদি একটু সার্কিটের মাধ্যমে দেখাই তাহলে এই জিনিসটা আর একটু ক্লিয়ার হবে যে AC কারেন্ট কিভাবে দিক পরিবর্তন করে বা কি হয়, এটা যদি একটা সার্কিটের মাধ্যমে দেখাই তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। যেমন মনে করো আমাদের কাছে একটা হচ্ছে AC কারেন্টের উৎস আছে, হ্যাঁ, AC কারেন্টের উৎস আছে, এই হচ্ছে AC কারেন্টের উৎস। এইখানে আমি একটা লোড দিলাম বা হচ্ছে একটা সার্কিট ইয়ে দিলাম, রোধ দিলাম, এই হচ্ছে গিয়ে একটা হচ্ছে ইয়ে হইলো, সার্কিট হইলো। তো AC কারেন্টের হচ্ছে গিয়ে পজিটিভ কোনটা নেগেটিভ কোনটা, এর কোনো নির্দিষ্ট পজিটিভ নেগেটিভ নেই। যদি একবার এই পাশ পজিটিভ হবে, একবার এই পাশ নেগেটিভ, আর একবার এই পাশ নেগেটিভ হবে, এই পাশ পজিটিভ। কেন? কারণ ওই যে চুম্বকটা যখন আমি সামনে নিয়ে যাচ্ছি, ওই দিকটাকে যদি আমি হচ্ছে মানে যদি পজিটিভ ধরি, তাহলে দূরে নিয়ে যাওয়ার দিকটাকে আমার কি ধরতে হবে, নেগেটিভ ধরতে হবে। বুঝাইতে পারছি? তাহলে একটা জিনিস দেখো, সেটা হচ্ছে যে যখন এই পাশটা পজিটিভ, মানে আমি কাছে নিয়ে যাচ্ছি, মনে করো কাছে নিয়ে যাচ্ছি, তখন এই পাশটা পজিটিভ, তখন কিন্তু কারেন্টের দিক হবে কোনটা, কারেন্টের দিক হবে এইটা। তো ওই যে কারেন্টের দিক যখন হচ্ছে এই যে পজিটিভ বা এই যে এইটা হবে, তখন সেইটাকে যদি আমি যে উপরের সাইকেলটা ধরি, মানে এই যে এই উপরের সাইকেলটা ধরি, তাহলে যখন এই যে তারপরের মুহূর্তে যখন আমি দূরে নিয়ে যাব, তখন কিন্তু কারেন্টের দিক হবে কোনটা, এই যে উল্টোটা, মানে তখন এই পাশ পজিটিভ হবে আর ওই পাশ নেগেটিভ হবে। তখন কিন্তু আমি এই যে কারেন্টের চিত্রটা আঁকবো কোন তো, এই যে নিচের টুক, মানে নিচের সাইকেল ধরবো, মানে এই যে পুরো যে একটা পাক দিচ্ছে, এই পুরো পাকের উপরেরটা হচ্ছে এই চুম্বকটাকে কাছে নিয়ে যাওয়ার পাক, আর হচ্ছে গিয়ে নিচের পাকটা হচ্ছে চুম্বকটাকে দূরে নিয়ে যাওয়ার পাক। মানে এটা হচ্ছে মূলত ইলেকট্রনের ওই মুভমেন্টটাকেই মূলত চিত্রের মাধ্যমে কি দেখানো হয়েছে, বা কারেন্টের মানটাকে চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। তো কাছে নিয়ে গেলে যদি আমি হচ্ছে কি এই প্রান্ত পজিটিভ ধরি, তাহলে কারেন্টের দিক হবে এইটা, আর ওইটাকে উপরে সাইকেল দিয়ে বুঝাবো। আর যদি দূরে নিয়ে যাওয়ারটাকে যদি আমি হচ্ছে নেগেটিভ, এইটাই পজিটিভ ধরি, তাহলে কিন্তু দিক হবে তখন উল্টা, এই যে এইভাবে দিক হবে।
বুঝতে পারছি? তাহলে কাছে নিয়ে যাওয়ার জন্য এক দিক হবে এইভাবে, আর যে দূরে নিয়ে যাব তখন কিন্তু পজিটিভ নেগেটিভ প্রান্ত চেঞ্জ হয়ে যায়, মানে তখন ওইটা নেগেটিভ হবে, এটা পজিটিভ হবে, তখন দিক কারেন্টের দিক হবে উল্টা, এই যে এইটা এইভাবে হবে। ক্লিয়ার? তাহলে আমাদের বাসা বাড়ির কারেন্টের হচ্ছে একটা পাক দেয় 20 মিলি সেকেন্ডে, তার মানে যে এই যে হাফ পাক, মানে এই যে আমি চুম্বকটা কাছে নিয়ে যাওয়ার সময়টা হচ্ছে কত 10 মিলি সেকেন্ড, আর আবার দূরে নিয়ে যাওয়ার টাইমটা কত 10 মিলি সেকেন্ড, মোট কত, মোট হচ্ছে 20 মিলি সেকেন্ড। এইভাবে AC কারেন্টের দিক চেঞ্জ হয়। এই যে কাছে নিয়ে যাওয়ার জন্য যদি একভাবে দিক হবে, আবার যেই আমি দূরে নিয়ে যাচ্ছি তখন কিন্তু হচ্ছে কি সাথে সাথেই পজিটিভ আর নেগেটিভ প্রান্ত চেঞ্জ হয়ে যাবে, মানে আগে এইটা পজিটিভ ছিল, এখন এই পাশেরটা পজিটিভ হয়ে যাবে আর ওইটা নেগেটিভ হয়ে যাবে, তখন কিন্তু কারেন্টের দিকও চেঞ্জ হয়ে যাবে। এইভাবেই কিন্তু অল্টারনেটিং কারেন্টের কি হয়, অল্টারনেটিং কারেন্টের হচ্ছে দিক চেঞ্জ হয়। তাহলে আমি যদি একটু রিক্যাপ করি তাহলে বলতে পারি যে DC কারেন্টের মান কখনো চেঞ্জ হয় না, DC কারেন্টের সময়ের সাথে মানটা একদম একই থাকে এবং এর দিক একটা দিক হচ্ছে, এর দিক হচ্ছে নির্দিষ্ট, দিকটা কি DC কারেন্টের দিক নির্দিষ্ট, পজিটিভ থেকে নেগেটিভের দিকে। আর Alternating Current এর ক্ষেত্রে কি এই কারেন্টের মান চেঞ্জ হয় এই ইলেকট্রনের গতির উপর নির্ভর করে, ঠিক আছে? এই যে চুম্বক কাছে নিয়ে যাওয়া এবং দূরে নিয়ে যাওয়ার উপর ভিত্তি করে এই কারেন্টের মান চেঞ্জ হয়, কারেন্টের মান কখনো শূন্য হয়, কখনো সর্বোচ্চ হয়, হ্যাঁ, আবার দিকও চেঞ্জ হয়। যখন আমি কাছে নিয়ে যাচ্ছি চুম্বকটা তখন দিক যদি পজিটিভ ধরি তাহলে দূরে নিয়ে যাওয়ার সময় যেই দিকটা হবে সেটা নেগেটিভ হবে, অর্থাৎ কাছে নিয়ে যাওয়ার সময় পজিটিভ প্রান্ত যেইটা হবে, দূরে নিয়ে যাওয়ার সময় পজিটিভ প্রান্ত তার বিপরীতটা হবে, এইভাবে তার দিক চেঞ্জ হতে থাকে। বুঝতে পারছি? এটা ছিল AC এবং DC কারেন্টের হচ্ছে কিছু টুকটাক বেসিক কথাবার্তা। তো এরপরে আমরা রেকটিফিকেশন করব, তাহলে হচ্ছে রেকটিফিকেশনের যে হাফ ওয়েভ ফুল ওয়েভ ওইগুলো করব, তাহলে আমাদের হচ্ছে AC DC সম্পর্কে যে ধারণা থাকলো ওইগুলো করতে আমাদের সুবিধা হবে, ঠিক আছে? আর হচ্ছে এই যে বাইরের সাউন্ড টাউন্ডের কিছু সমস্যা করতেছে, এটা শীঘ্রই দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এই বাইরের সাউন্ডের জন্য আমার ক্লাস নিতে অনেক সময় ফ্লুয়েন্সি হারাই যাচ্ছে, মানে যে স্বতঃস্ফূর্ত যে কথা বলার যে একটা ইয়ে ফ্লো, সেই ফ্লোটা হারাই ফেলতেছি। আর এই সাউন্ডের ইসের জন্য বাইরে এই সব নয়েজের জন্য আমি খুবই দুঃখিত। আমি এটা নিয়ে চেষ্টা করতেছি তাড়াতাড়ি এটা একটু সমাধান করার, ইনশাল্লাহ শীঘ্রই এই সমস্যা দূর হবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে ইনশাল্লাহ।